একদম দোকানের মতো বাড়িতেই কিভাবে বালুশাহী মিষ্টি বানাবেন সেই রেসিপিটাই আজকে কিন্তু শেয়ার করব। একদম পারফেক্টভাবে বানাতে বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়, আর বানানো তো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন প্রথমবার দেখাতেই। তো বালুশাহী মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপে দেড় কাপ মতো ময়দা। ময়দাটা নেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন, আমি চেলে নিয়েছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেকিং সোডা। এটা বেকিং সোডা, বেকিং পাউডার নয়, অবশ্যই বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার ময়দার সঙ্গে বেকিং সোডাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর চার থেকে পাঁচ টেবিল চামচ, মানে ওই পাঁচ টেবিল চামচ মতো আমি দিয়ে দিয়েছিলাম এখানে ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা ডালডা কিংবা সাদা তেল কিংবা বাটারও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর মিষ্টিগুলো খেতেও ভালো লাগে। সে কারণে অবশ্যই ঘিটে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার ময়দার সঙ্গে ঘিটাকে খুব ভালো মতো ময়ন দিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। আর এইরকম যখন একটু ডেলা পেকে আসবে তখন বুঝবেন ঘিটা কিন্তু ময়দার সঙ্গে একদম পারফেক্ট হয়েছে। খুব ভালো মতো মেখে নেবেন। এই তো আমি কিন্তু খুব সুন্দর মতো করে ময়দার সঙ্গে ঘিটাকে মাখিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু একটু ভালো মতো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল ঝরানো টক দই তিন থেকে চার টেবিল চামচ। মানে ময়দাটা মাখতে যতটা টক দই লাগবে আপনারা ততটাই দেবেন। আমার ওই তিন থেকে চার টেবিল চামচই কিন্তু টক দইটা লেগেছিল। ফার্স্টে আমি তিন টেবিল চামচ দিয়েছিলাম। তিন টেবিল চামচ টক দই দিয়ে খুব ভালো মতো করে ময়দাটা মাখিয়ে নিলাম। এই তো ময়দাটাকে খুব সুন্দর মতো মাখানোর পর পরবর্তীতে আমি আরও এক টেবিল চামচ মতো টক দই দিয়েছিলাম। টক দই দিয়ে মাখলে কিন্তু মিষ্টিগুলো খেতে যেমন ভালো হয় তেমনি নরমও হয়, সে কারণে টক দই দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এই তো ময়দাটাকে কিন্তু আমি খুব ভালো মতো মেখে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ওই পনেরো মিনিট মতো রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি আবারও কিন্তু ময়দাটাকে খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব। খুব ভালো মতো করে মেখে নিয়েছি। এটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই টেস্টি মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। হাত দিয়ে একটু লম্বা লম্বা করে কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচবার এরকম ভাঁজ করে নিয়েছি। আপনারা আমার হাতের দিক একটু লক্ষ্য লক্ষ্য করলে বুঝতে পারবেন। একটু হাত দিয়ে এইরকম ওসার করে নিয়ে কিন্তু আমি ভাঁজটা করে নিয়েছি। বেলুন পিঠা দিয়ে যে আপনাদেরকে একটু লম্বা করে নিতে হবে সেটা না, হাত দিয়ে এরকম করে লম্বা করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ময়দাটা যেহেতু একটু সফট থাকে খুব সুন্দর মতো করে কিন্তু হয়ে যাবে। আমি পাঁচ থেকে ছয় বার মতো মানে ভাঁজটা দিয়ে নিয়েছি। হাত দিয়ে খুব ভালো মতো করে কিন্তু ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। আমি খুব সুন্দর মতো করে মেখে নিয়েছিলাম।
আর বেশ কয়েকবার ভাঁজ করে নিয়েছি। এবার একটু লম্বালম্বি করে নেব। লম্বালম্বি করে নিয়ে মিষ্টিগুলো যাতে একই সাইজের হয় সেই কারণে আমি একটু পিস পিস করে নিচ্ছি। আর এভাবে পিস পিস করে নিলে কিন্তু মিষ্টিগুলো বানানো সুবিধা হয়, সে কারণে আমি ময়দাটাকে এরকম অল্প একটু পিস পিস করে কেটে নিয়েছি। এই তো সমস্ত পিসগুলো করে নেওয়া হয়ে গিয়েছে, একটা বোলের মধ্যে রেখে দেব। এবার এক এক করে মিষ্টিগুলো বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। হয়ে যাবে বলতে ফিফটি পার্সেন্ট কাজ রেডি হবে, আরও বাদ বাকি কাজ আছে। এবার এক এক করে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর মিষ্টিগুলো যে একদম চকচকে, মানে গাটাকে যে একদম চকচকে করতে হবে সেটা না, এরকম এবড়ো খেবড়ো থাকলেও কোনো অসুবিধা নেই। বালুশাহী মিষ্টি কিন্তু এরকম একটু এবড়ো খেবড়ো দেখতে ভালো লাগে। মাঝখান একটু এরকম গর্ত করে নিতে হবে আঙ্গুল দিয়ে, মাঝখান কিন্তু এরকম অল্প একটু আমি গর্ত করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত মিষ্টিগুলো আমি সেমভাবে রেডি করে নেব। দেখুন আমি কিন্তু সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। একটা কড়াইয়ের মধ্যে আমি মানে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, হাতে মানে নিতে পারবেন এইরকম গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এক সাইড যখন ভাজা হয়ে যাবে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। হাই ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে রাখলে ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সে কারণে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে একটু টাইম নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। সচরাচর আমরা গোলাপ জামুন কিংবা ল্যাংচা মিষ্টি যেরকমভাবে ভেজে নিই সেইভাবেই কিন্তু ভেজে নেবেন। একটু সময় নিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, মিষ্টিগুলো ভালো মতো হবে না, খেতেও ভালো লাগবে না। সে কারণে বলবো একদম গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এইরকম কালার না আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, মিষ্টিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে তুলে নেব। মিষ্টিগুলো বানানো কতটা সহজ না, একদম সহজ, আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। সমস্ত মিষ্টিগুলো তুলে নিয়ে আমি ওই ফ্রাই প্যানে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম দেড় কাপ মতো চিনি। দেড় কাপ চিনির জন্য আমি এখানে পানি দিয়ে দেবো দেড় কাপ। দেড় কাপ চিনির জন্য পানিটা দেড় কাপই রাখতে হবে। এবার চিনিটাকে খুব ভালো মতো গলিয়ে নিয়ে চিনির সেরাটাকে যে একদম চ্যাটচ্যাটে করে নিতে হবে, মানে ঘন করে নিতে হবে সেটা নয়, এক থেকে দুইবার পানির বলকটা ফুটে এলেই কিন্তু মানে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত কিন্তু ফুটিয়ে নিতে হবে। চিনিটা দেখবেন খুব ভালো মতো গলে গিয়েছে। একটু অল্প একটু ঘন করে নিতে হবে, তবে বেশি না। এই পর্যায়ে আমি অল্প একটু ঘন করে দিয়ে দেব একটার অর্ধেকটা লেবুর রস, মানে তিন থেকে চার ফোঁটা মতো লেবুর রস দিয়ে দিয়েছি।
এবার আমি খুব সুন্দর মতো করে মানে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে লেবুর রসটা। এবার এই অবস্থায় আমি দিয়ে দেব যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম চিনির শিরার মধ্যে। তবে মিষ্টিগুলো অল্প একটু ঠান্ডা করে নেবেন আর চিনির শিরাটাকেও ঠান্ডা করে নেবেন। চিনির শিরাটা কিন্তু গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো একদমই দেওয়া যাবে না। চিনির শিরাটা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিলে কিন্তু মিষ্টিগুলো গলে যেতে পারে। সে কারণে মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিতে নিতে হবে আর চিনির শিরাটাকেও কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। আমি দশ মিনিট এইরকম ভিজে রেখে দেব, মানে চিনি শিরার মধ্যে দশ মিনিটই রেখে দিতে হবে মিষ্টিগুলো। চিনি শিরার মধ্যে আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এরকমভাবে উল্টিয়ে দিয়ে আর এক সাইড পাঁচ মিনিট রেখে আমি টোটালি দশ মিনিট রেখেছিলাম। দশ মিনিটে রাখলে কিন্তু খুব ভালো মতো চিনি শিরাটা স্যুপ করে নেয়। এই তো দশ মিনিট পর কিন্তু এবার চিনি শিরা থেকে তুলে নিতে হবে, একদম ভিজিয়ে রাখা যাবে না। আমি দশ মিনিট পর কিন্তু তুলে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে দেখতে থাকুন আমার মিষ্টিটা কতটা পারফেক্টলি হয়েছিল। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। তো আপনারা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। একটু মিষ্টিগুলোকে ডেকোরেশন করার জন্য, মানে দেখার সৌন্দর্যের জন্য গুঁড়ো দুধের ওপর হাফ টেবিল চামচ ঘি দিয়ে আমি মাওয়াটা বানিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে কিন্তু মাওয়াতে গড়িয়ে নিতে পারেন। ডিরেক্ট কিন্তু দুধের গুঁড়োর সঙ্গে মাখাবেন না, তাহলে কিন্তু দুধের গুঁড়োর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা স্মেলটা অতটাও ভালো লাগে না। সেই কারণে একটু ঘি মাখিয়ে নিয়ে এভাবে হাতে একটু করে নিলে কিন্তু মাওয়ার মতো ফ্লেভার পাওয়া যায়। এবার এক এক করে মিষ্টি গায়ে এভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মতো ডেকোরেশন হয়ে যায়, কিংবা আপনারা এমনিও রেখে দিতে পারেন। তবে একটু দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এটা করতে পারেন। এভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সমস্ত মিষ্টিগুলোই কিন্তু আমি এভাবে রেডি করে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। তো এই বালুশাহী মিষ্টি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কার কার এই মিষ্টিটা পছন্দ সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন ভেতর থেকে যেমন রসে টইটুম্বর হয়েছিল, আর ভেতর থেকে ভালো মতো কুকও হয়ে গিয়েছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।